হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি নতুন বছরে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের মিথুন রাশি, তাদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। এই রাশির জাতক জাতিকাদের পক্ষে বর্তমান বছরটি শুভ অশুভ মিশ্রিত। এবছরে মাঝে মধ্যে নানানবিধ রোগভোগ হতে পারে। উদর সংক্রান্ত ব্যাধি, দুষ্টু ক্ষত, আঘাতপ্রাপ্তি, রক্তপাত, অস্থিভঙ্গ, শিরা উপশিরায় স্বাভাবিক ক্রিয়ার বজ্রাঘাত, বায়ু ও রক্তচাপধিক্য প্রভৃতির কারণে শারীরিক ক্লেশভোগ অনস্বীকার্য। শরীরে একাধিকবার অস্ত্রোপচার করতে হতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা, উপার্জনে বিঘ্ন, মাত্রাতিরিক্ত ব্যয় প্রভৃতির ফলে দিশাহারা অবস্থা সৃষ্টি হবে। ঋণগ্রস্ত হওয়াও অসম্ভব নয়। শিক্ষক, অধ্যাপক ও গবেষকদের মর্যাদাহানির যোগ প্রবল। চিকিৎসক ও সঙ্গীত শিল্পীদের আয়ের ক্ষেত্রে অনেকাংশই অনুকূল। অন্যান্য পেশার ব্যক্তিরা বিভিন্ন জটিল সমস্যার সম্মুখীন হতে পারেন। দাম্পত্য জীবনে অল্প সমস্যা ও শান্তিভঙ্গ সম্ভব। পত্নীর স্বাস্থ্যের প্রতিও বিশেষ দৃষ্টিদান আবশ্যক। পত্নীর স্বাস্থ্যের অবনতির আশঙ্কা এবং জীবনহানির যোগ অস্বীকার করা যাবে না। বছরের শেষভাগে অবিবাহিতদের বিবাহ হতে পারে। এই রাশির জাতক জাতিকাদের পরীক্ষার ফল আশানুরূপ হবে বলে মনে হয় না। ভ্রাতা ভগ্নীদের সঙ্গে সামান্য মনোমালিন্যের যোগ রয়েছে, তবে তা বৃহদাকার ধারণ করবে না। পিতামাতা উভয়েরই, বিশেষ করে পিতার জীবন সংশয়কর পীড়া, এমনকি জীবনাবসান অসম্ভব নয়। পৈতৃক সম্পত্তি লাভে ঝঞ্ঝাট সৃষ্টি হবে। বন্ধুভাব বড়ই অশুভ। বন্ধু বিচ্ছেদ কিংবা বন্ধুর দ্বারা অনিষ্ট সাধনের যোগ প্রবল। হিতকারী ভাতৃস্থানীয় কোনো বন্ধুর আকস্মিক বিয়োগে অথবা মরণাপন্ন ব্যাধির ফলে বিশেষ চিন্তিত হয়ে পড়তে পারেন। শত্রুর সংখ্যা বৃদ্ধি পাবে। শত্রুর দ্বারা অনিষ্ট হবে অনেক। সুতরাং শত্রুদের বিষয়ে সতর্ক থাকা দরকার। বাধাবিঘ্ন ঘটলেও এবছর ধর্ম আচরণে মনোনিবেশ সম্ভব হবে। সদ্গুরু লাভ ও আধ্যাত্মিক উন্নতি লাভের যোগ প্রবল। এবছর অর্থভাগ্য খুব ভালো থাকবে। ব্যবসায় অর্থচিন্তা থাকবে। গৃহ নির্মাণের জন্য ঋণ নিতে হতে পারে। পরিবারের সকলের সঙ্গেই অশান্তি বাঁধতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে ব্যবসা নিয়ে বিবাদ বাঁধতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদ বৃদ্ধি পাবে। সন্তানদের নিয়েও সমস্যা দেখা দেবে। যে কোনো সম্পর্কে উন্নতির যোগ রয়েছে। বাইরের কোনো সম্পর্ক নিয়ে অশান্তি বাঁধবে। তৃতীয় ব্যক্তির জন্য দাম্পত্য সম্পর্কে বিবাদের যোগ প্রবল।
পরিবারে শান্তি বজায় থাকবে না। ব্যবসার ক্ষেত্রে চিন্তা থেকে মুক্তি পাবেন। চাকরির স্থানে ছোটখাটো অশান্তি থেকেই যাবে। খরচ বেশি হওয়ার জন্য সঞ্চয় কম হবে। আপনার জন্য শুভ সংখ্যা হলো সাতষট্টি। আপনার জন্য শুভ দিক হলো পশ্চিম দিক। আপনার জন্য শুভ রত্ন হলো পান্না। আপনার জন্য শুভ রং হলো সবুজ রং।